দুনিয়ার হীন হায়াত আমাদের নির্ধারিত। আমাদের সময় কখন শেষ হয়ে যাব আমরা কেহ জানি? জানি? কুল্লু নাফসিন যায়িকাতুল, সবাই জানি। প্রস্তুত আছি আমরা? আমরা প্রস্তুত নাই। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু এটা এমন বিধান যে কখন আজল হয়ে যাবে, শেষ হয়ে যাবে আমরা জানি না। আল্লাহর এক আয়াতে বলেছেন ফি বুরুজিম মুশাইয়াদা, যখন বান্দা যদি তার রুমকে সীসা ডালা করেই রাখে সেখানেই মৃত্যুর দূত প্রবেশ করবেই। কিন্তু আমরা প্রস্তুতি কতটুকু গ্রহণ করেছি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমি তোমার হায়াত নির্ধারণ করার আগে তোমার মৃত্যুকে নির্ধারণ করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। ও আল্লাহ, কেন মৃত্যু দিলেন, হায়াতও কেন নির্ধারণ করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে বলেছেন, তোমাদের দুনিয়াবিহীন হায়াতের যে সময়টুকু আমি রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছি, সেটা দশ বছর হোক, বিশ বছর হোক, তিরিশ বছর, সাত বছর, সত্তর বছর পর্যন্ত যদি গড়িয়ে যায়, একশো বছরও যদি গড়িয়ে যায়, ওই হীন হায়াতের সময়টুকু তুমি কোন পথের মধ্যে ব্যয় করেছ, কোন আমলগুলো করেছ, আমি রব্বে করিমের কাছে তুমি কি নিয়ে আসবে সেই জন্য তোমাকে মৃত্যু নির্ধারণ করে হায়াত দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এখন এই হায়াত আমরা কোন পথে ব্যয় করছি? আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে ঘিরে ধরেছে, পরকালীনের আলেমে বরজখের কথা আমরা ভুলে গিয়েছি, যেটা আমরা আজকে ফল ফলাফল পাচ্ছি যে কোন পথে হাঁটলে আমরা নাজাত পাবো সেটা ভুলে যাওয়ার কারণে আমাদের সন্তানরা বিপথে পরিচালিত হয়েছে, ঠিক কিনা? আজকের এই একবিংশ শতাব্দীর সময়ে এসে যেখানে মা বাবার খেদমত করার কথা, সেখানে আমরা শুনতেছি ছেলে মাকে গুলি করে হত্যা করতেছে, বাবাকে গুলি করে হত্যা করতেছে, ছেলে বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে, ঠিক কিনা? অথচ এটা কি কথা ছিল? একজন সন্তান কি তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন কি এই কথা বলেছেন? এটা কেন করতেছে? আমরা সঠিক পথে আমাদের ছেলেকে পরিচর্যা করতে পারি নাই। যেটা শিক্ষা দেওয়ার সে শিক্ষাটা আমরা দিতে, আমরা মনে করেছি আমার একজন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, তার একটা নাম দিয়ে দিলাম, তাকে যে কোনো পথে আমি চালালাম, যে কোনো মতের মধ্যে আমি তাকে চালালাম, আমার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে। নয় নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার পিঠ থেকে মায়ের রেহেম থেকে সন্তান ভূমিষ্ঠ করেছেন, ওই সন্তান তো মৃত ছিল, সেখান থেকে আল্লাহ জীবিত করেছেন, মায়ের রেহেমের সাথে সন্তানের নারী বুড়ির সম্পর্ক করে দিয়েছেন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক চমৎকারভাবে বলেছেন, বান্দারে তোমরা কিভাবে আমার এই ওয়াহদানিয়তকে অস্বীকার করো, কিভাবে তোমরা কুফরি করো, তোমরা মায়ের পেটের মধ্যে একশো বিশ দিন ধরে মৃত ছিলে, সেখানে তোমার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলেছেন, বান্দা তুমি বড় বডি স্ট্রাকচার নিয়ে জন্মগ্রহণ করেনি, তুমি নিজেকে অহংকার করতেছো, আমার সাথে লাগে কে, আমি বড় গডফাদার হয়ে গেছি, আমার বিশাল এক শরীর, আমার সাথে পাঞ্জা লড়তে আসো না। আল্লাহ পাক তাদেরকে ইন্ডিকেট করতেছেন, বান্দারে অহংকার করার কিছু নেই, আমি তোমাকে এক ফোঁটা নাপাক বীর্য থেকে সৃষ্টি করে দিয়েছি, সেখান থেকে তোমার ওই মায়ের রেহেমের মধ্যে একশো দশ দিন থেকে বিশ দিন পর্যন্ত তোমাকে আমি মৃত রেখে দিয়েছি। ওই একশো বিশ দিন পরে তোমার সেখানে আমি তোমার শ্বাস প্রশ্বাস সৃষ্টির মধ্য দিয়ে জীবন দান করেছি, রূহ দিয়েছি। সেখান থেকে তোমাকে যখন খাবারের দরকার হচ্ছে, তোমার মায়ের নারীর সাথে তোমার নারীর সম্পর্ক করে দিয়েছি, তোমার মা কাছে সেখান থেকে তুমি পাচ্ছ। এভাবে যখন নয় মাস দশ দিন হয়ে গেছে, তুমি দশ মাসের মধ্যে পড়ে গেলে, অনেক কষ্টের বিনিময়ে তোমার মা তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করিয়েছেন। আমি তোমাকে দুনিয়া দেখিয়েছি বান্দা, তুমি মনে করিও না দুনিয়াতে আসার পরেই তোমাকে আবার আমি নির্ধারিত হায়াতের পরেই মৃত্যু দান করে দিয়েছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মধ্য দিয়ে তোমার হায়াত বা মতের মধ্য দিয়ে তোমার জীবন পরিক্রমার সব বিষয় শেষ হয়ে গেছে, সেটা তুমি মনে করিও না, বরঞ্চ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বান্দারে তোমার দুনিয়াবিহীন হায়াত শেষ হওয়ার মধ্য দিয়েই তুমি আমার কাছে ফিরে আসতেছ। আর ওই সময়ে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তুমি কোন আহসানে আমলগুলো আমার কাছে নিয়ে আসতেছ সেটা আমি রব্বে আলামিন দেখব। বলি না সুবহানাল্লাহ। তো ছেলেকে যেমন ইচ্ছা তেমন করে বানালেই আমাদের বৃদ্ধাশ্রমে থাকতে হবে। আমরা মা বাবা মনে করে জন্ম দিয়েছি, এরপরে ছেলে বেড়ে উঠতেছে নয়। আমার নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনের মধ্যে আমি সন্তান হিসেবে সবচাইতে বেশি সদাচরণ করব কার সাথে? আমার নবীজি বলেছেন, কলা উম্মাকা কলা উম্মাকা কলা উম্মাকা কলা আবাকা কলা উম্মুকা সুম্মামান। আরেকটা আরেক পর্যায়ে বলেছেন, তোমার মা তোমার মা তোমার মার সাথে তোমরা সদাচরণ করো, এরপর তোমার বাবার সাথে সদাচরণ করো। বলি সুবহানাল্লাহ। এখন কেন সদাচরণ করবে? আপনি সদাচরণ করার শিক্ষা দিলেই সদাচরণ করবে, আপনি শুধু নামটাই রাখতে জানলেন না। আপনি একটা ইসলামী শরিয়া মোতাবেক একজন পিতামাতার উচিত হচ্ছে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হলে সেই সন্তানের আকিকার মধ্য দিয়ে সুন্দর একটি নাম সাজেস্ট করা, যেখানে আল্লাহ এবং রসুলের সিফতি নামগুলোর নিসবত থাকবে। আমরা কি সেই দায়িত্ব পালন করেছি? আধুনিকতার সোয়াই আমরা এখানে ফেসবুকে নাম খুঁজি, ইউটিউবে নাম সার্চ দিই, বল্টু ফিল্টু মিল্টু, যেগুলোর কোনো অর্থের হদিশ নেই। এমন কিছু আমরা মনে করি ইসলামী নাম দিয়েছি, যেই নামগুলোর ইসলামের কোনো শব্দ ওখানে সংযোজন নেই, কোনো অর্থ নেই। একটা সুন্দর ইসলামী নাম সাজেস্ট করা পিতামাতার উপর ফরজ। আপনি দুনিয়াতে জন্ম দিয়ে শেষ হয়ে যায় নাই। এরপরে এরপরে ওই সন্তানকে শিক্ষা দীক্ষার ক্ষেত্রে যদি আপনি সঠিক শিক্ষা দিতে না পারেন, আপনার এখানেই আপনার ছেলের যেই আপনার উপর অধিকার রয়েছে সেই অধিকার থেকেই ছেলেকে বঞ্চিত করার কারণেই ছেলের হক আপনার উপর থেকে যাবে, ঠিক কিনা? আপনি শিক্ষা দিতে পারলেন না, আল্লাহ পাক যে পথে বলেছেন তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। আমি
দিনাই কি দিবির কথা ওনার কি
এটা ওটা
কি
ক মিনিট লাগবে, আইও কেন গান তো চলাই দেখতো।
পাঁচ মিনিট।
এখন ওই ছেলে আপনি যদি সঠিক পথে যদি ছেলেকে পরিচালিত করতে না পারেন, ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। ছেলে যদি মায়ের হকের বিষয়ে জানতে না পারে, যেখানে আমার নবী মায়ের হকের কথা বলেছেন, কুরআন যেখানে মায়ের হকের কথা বলেছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, এহসান করার কথা আল্লাহ কোরআনের মধ্যে মা বাবার এহসানকে ফরজ করে দিয়েছেন, কিন্তু সে এহসান যদি আপনি ছেলেকে শিক্ষা দিতে না পারেন, এই দুইটা বাচ্চাকে একটু পিছনে দিয়ে দিন, এই তিনজন বাচ্চা তোমরা একটু বাবা পিছনে চলে যাও, একটু দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি সঠিক শিক্ষা আমরা দিতে না পারি তাহলে আমাদের আশ্রয় হবে বৃদ্ধাশ্রমে। আমি যদি কোরআনের কোনো শিক্ষা দিলাম না, হাদিসের কোনো শিক্ষা দিলাম না, আমি আমার ছেলেকে যখন মক্তবে দেওয়ার কথা তখন দিয়ে আসলাম কেজি এই ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে, সেখানে কোরআন শেখানো হলো না, হাদিস শেখানো হলো না, নৈতিকতা শেখানো হলো না, সেখানে শিক্ষা দেওয়া হলো আপনার ছেলে কিভাবে ডাক্তার হবে, কিভাবে ইঞ্জিনিয়ার হবে, কিভাবে বড় ব্যবসায়িক হবে, সেই বিষয়গুলো তাকে শিক্ষা দেওয়া হলো, কিন্তু আপনার উপর যেটা ফরজ করা হয়েছে আপনি সেটা দিলেন না। তখন এই ছেলে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করা দূরের কথা, সঠিক পথ না পাওয়ার কারণে আপনার জন্য দোয়া করার কথাও সে ভুলে যাবে। পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন কিছুদিন আগে আপনাদের এখানে আগ্রাবাদের ঘটনা, বাপ মারা গিয়েছে, বডি পড়ে আছে উঠানের মধ্যে, চারতলা বিল্ডিংয়ের মালিক, ওনার সম্পদের অভাব নাই, কিন্তু সন্তানরা ওনার সম্পদের বাঘ বাটোয়ারা যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত মা বাবাকে কবরস্থানে দাফন করতে দেয় নাই, এমন নজির আছে কিনা? আছেই। ফেনীর মধ্যে দেখেছি আমরা একটা ঘটনা আমাদের অন্তরের মধ্যে হৃদয়ে রক্তকরণ করেছে, সেটি হচ্ছে বাবা মারা গিয়েছে, উজোর বৃষ্টির দব জুপ জুপ করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কাঠ উঠানের মধ্যে রয়েছে, সন্তানরা বলেছে দাফন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আমার বাবার সম্পত্তির বরাবর বাঘ আমরা না পাই। বলে নাউজুবিল্লাহ।
সেখানে যদি মা বাবার খেদমতের কথা, মা বাবার সহযোগিতার কথা যদি যদি জানতে জানা থাকতো সন্তানদের, একজন সন্তান যদি মা বাপকে ভালোবাসে, একজন সন্তান যদি আল্লাহর অন্তর ইত্তাকিল্লাহ ধারণ করে যদি মা বাবার খেদমতগার হই, ওই সন্তান বাবার মৃত্যুর পর, মায়ের মৃত্যুর পর শুধু কাঁদবে তা নয়, পাগল পাড়া হয়ে কিভাবে মাকে বাবাকে একদম সঠিকভাবে দাফন কার্য করা যাবে, কিভাবে তাকে জানাজার মাঠে নেওয়া হবে, কিভাবে তার জন্য সম্মানের সাথে কবর খনন করা হবে সেটা চিন্তা করে থাকে। আর যদি সঠিক শিক্ষা না পায়, বাঘ বাটোয়ারা নিয়ে তারা আপনার দুনিয়াতে লাশ রেখে দিয়েই ওইখানে তারা বাঘ বিতাণ্ডায় লিপ্ত হবে। একটা ঘটনা পড়ে খুব মর্মাহত হয়েছি। আমি ডাক্তার ইঞ্জিনিয়ারের বিপক্ষে নই, কিন্তু তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা হিসেবে অবশ্যই কোরআন হাদিসের কিছু এলম আমাদের শিখা ফরজ। জানাজা নামাজে দাঁড়াইলে আমরা অনেকে বলে না, হুজুর জানাজার নিয়তটা একটু জানাই দেন, বলে না? আপনাকে জানাজার নামাজ জানাজায় দাঁড়িয়ে শিখাইলাম আর কি, আপনি শিখতে পারবেন? আপনি তো হিন্দি গান একটাও বাদ রাখেন না, শিখে ফেলছেন একবার শুনলে। নাটক একটা একবার দেখলে সেটা শিখে ফেলছেন, বলতে আরেকজনের সাথে শেয়ার করতেছেন সেটা। কিন্তু জানাজার দোয়াটা আপনি মুসলমান হিসেবে আপনি জানাজার নামাজে দাঁড়িয়ে জানাজার নিয়তটা কেন শিখলেন না? এটা তো পড়তেই হবে। একদিন হোক দুই দিন হোক, মাসে একটা দুইটা জানাজা পড়ি না এমন কি মানুষ আছে? এরপরও জানাজার নামাজের নিয়ত কেন আপনাকে শিখানো হবে? এটাকে আপনি মুসলমান হিসেবে শিখানো কর্তব্য ছিল না? সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার মা ইন্তেকাল করলো, বাবা ইন্তেকাল করলো, আপনি জানাজার নামাজে দাঁড়িয়ে মা বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এই দোয়াটা কি আপনি শিখেছেন? অথচ আপনার শিখা সর্বপ্রথম উচিত ছিল এই দোয়াটা। মা বাবার জন্য দোয়া করতেছেন আপনি? আমি একদিন একটা চমৎকার ফেসবুক ফিডের মধ্যে লেখা পড়ে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। একজন ছেলে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার ছেলে তার বাবার মৃত্যুতে জানাজার নামাজে সে কান্নাকাটি শুরু করেছে, অনেক কান্নাকাটি। ইমাম সাহেব ওই ছেলেকে সান্ত্বনা দিচ্ছেন, বাবারে, কারো বাবা দুনিয়াতে চিরজীবন বেঁচে থাকে না, তোমার বাবাও যথাসময়ে ইন্তেকাল করেছেন, তুমি এত পেরেশান হইও না, হুজুর দ্বারায় কান্নাকাটি করিও না, আমরা আছি তোমাকে দেখব। ছেলে এরপরও কান্না থামায় না। ইমাম সাহেব জানাজার নামাজ পড়িয়ে দিলেন। জানাজার নামাজ পড়ার পরেই ছেলের কান্না থামে না। তখন ইমাম সাহেব বললেন, বাবারে, সবাই তো বাবা হারা হয়, কিন্তু তুমি এত কান্না করার কারণটা কি একটু বলো। তখন ওই ছেলে আরও বেশি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, আমি কান্না করতেছি আমার বাবার বিরহে নয়, শুধু এখানে দুইটা বিষয় কাজ করেছে।
একটা হচ্ছে আমার বাবার ইন্তেকাল, দ্বিতীয়টা হচ্ছে হুজুর আমাকে ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে আমার জীবনের যত, আমার আব্বার জীবনের যত ব্যাংক ব্যালেন্স ছিল, যত ঠিক টাকা ইনকাম করেছিল, সবগুলো আমার পিছনে ব্যয় করেছে আমার বাবা। আমার বাবার সমস্ত সম্পদ আমার পিছনে ব্যয় করেছে। কিন্তু আজকে এ পর্যায়ে এসে বুঝলাম আমার বাবা যথাযথ জায়গায় তার সম্পদ ব্যয় করেনি। আমি যখন জানাজার নামাজের জন্য দাঁড়াতে যাচ্ছি, আমার বাবার জানাজার নামাজ আমি পড়তেছি, আর আমার বাবার জন্য যে মাগফিরাতের দোয়া করব, আল্লাহুম্মা গফিরলি লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়াটুকুই তো আমি শিখতে পারি, এই দোয়াটু আমি শিখতে পারি। যেই বাবা আমার পিছনে এত টাকা খরচ করলেন, ওই বাবার জানাজায় দাঁড়িয়ে বাবার জন্য দোয়া করতে পারি না। হুজুর, এর চেয়ে বড় দুঃখ আমার জীবনে আর কি থাকতে পারে? এর চেয়ে বড় দুঃখ আমার আর কি থাকতে পারে? অথচ আমার উচিত ছিল আমার বাবার জানাজা পড়ানো। আমার বাবা আমাকে মানুষ করতে গিয়ে আসলে অমানুষ করেছেন, এই জন্য আমি কান্নাকাটি করছি। আমি ইঞ্জিনিয়ারিং বিপক্ষে নই, কিন্তু সঠিক শিক্ষাটা আগে দিতে হবে। কিছুদিন আগে আপনারা টেলিভিশনের মধ্যে দেখেছেন, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরে চলে গেলেন। ওনার তিন তিনটা সন্তান, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী। ওনারা দুইজন কানাডা, আমেরিকায় তাকে একজন দেশে ব্যবসায় এস্টাবলিশড। উনি বৃদ্ধাশ্রমে। উনি ঈদের দিন একটা সাক্ষাৎকার দিয়েছেন, সে সাক্ষাৎকার দেখেই অনেক কান্নাকাটি আমরাও করেছি। উনি কেঁদে কেঁদে বলতেছেন, আমার কিছুর অভাব ছিল না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যশ খ্যাতি টাকা পয়সার আমার কিছুর অভাব ছিল না, কিন্তু যাদেরকে মানুষ করতে গিয়েই আমার এত সম্পদ আমি ব্যয় করেছি, তাদের ঘরে আমার জায়গা হলো না। এর চেয়ে বড় আফসোস একজন বাবার জন্য কি হতে পারে? আমার টাকার অভাব ছিল না, তাদেরকে আমি মানুষ করেছি, ডাক্তার করেছি, সেটেল করেছি। আমেরিকা কানাডার মতো জায়গায় তারা আজকে এস্টাবলিশড হয়েছে। আমার ছেলের ফ্ল্যাট বাড়ি রয়েছে নিজের ব্যবস্থাপনায়, কিন্তু আমি বাবার তার ফ্ল্যাটে এক টুকরো জায়গা হয় না থাকার জন্য। আমি কি আমার ছেলেকে আসলে মানুষ করতে পেরেছি? আমি আমার ছেলেকে মানুষ করতে না পারার কারণে আজকে আমার ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে। আজকে আমার ঠাঁই আমার বাবার ঘরে, আমার ছেলের ঘরে হয়নি। উনি যদি ছোটবেলার থেকে শিক্ষাটা দিয়ে যেতেন, আপনি ইঞ্জিনিয়ার বানাবেন বানান, কিন্তু কোরআন সুন্নাহর যে শিক্ষা, আমার নবীজি যে শিক্ষার কথা বলেছেন সেটা যদি দিয়ে দিতে পারতেন, ওই ছেলের ভিতরে যদি আল্লাহর ভয়, মা বাবার প্রতি এহসানের হাদিসগুলো জানা থাকতো, তাহলে ওই ছেলে একশো বার ভাবত আমি জান্নাতকে ঘর থেকে বের করে দিচ্ছি।
মা বাবা জান্নাত না, জান্নাতকে ঘর থেকে বের করে দিচ্ছি। একশো বার ভাবতো ঘর থেকে বের করার আগেই সে ভাবতো আমার জান্নাত আমার ঘরে থাকবে। আমরা এই জন্য আপনাদের প্রতি আকুল আবেদন অনুরোধ থাকবে, একজন সন্তান হলেও আলেম বানাবেন। কি বানাবেন? আলেম। আলেম বানাতে না পারলেও অন্তত কোরআন হাদিসের ছোট্ট ছোট্ট যে বিষয়গুলো আছে সেগুলো শিখাবেন। আপনাদের জন্য এখানে আজকে এই প্রতিষ্ঠানটা রহমত হয়েছে। আমি জনাব আলহাজ মোহাম্মদ ইউনূস সদাগর সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি। এখানে এমন একটি উনি কাজ করেছেন, ওনার মা বাবা কবরে চলে গেছেন কিন্তু আমল বন্ধ হয় না। সাদকাতান জারিয়া গেলে আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন জায়গায় আমল বন্ধ হয় না। একটি হচ্ছে আপনি যখন কোনো সদকা করে যাবেন, কোনো বিষয়ে মাদ্রাসা করে যাবেন, মক্তব করে যাবেন, মানুষ উপকার ভোগী হবে এমন কাজ করে যাবেন, আপনার পরিবার কবরে চলে যাবে, ওই কাজগুলোতে যত আপনার রেখে যাওয়া সৎকার কাজগুলোতে যত ভালো কাজ হবে সবগুলোর সওয়াব কবরে পৌঁছতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। একটা। দুটা হচ্ছে ওয়ালেদা সোয়ালেহা, নেক সন্তান। নেক সন্তান বলতে যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে, নবীর মহব্বত রয়েছে, মা বাবার ভালোবাসা রয়েছে, এরকম নেক সন্তান রেখে গেলে ওই সন্তান যদি আপনার কবরে দাঁড়িয়ে সূরা ফাতিহা শুরু করে, সূরা ইখলাস শুরু করে, ওই সওয়াবগুলো অটোমেটিক্যালি আপনার কবরে পৌঁছতেই থাকে। বলি না সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে উপকারী এলম, আলেম। আলেম রেখে যেতে পারলেই আপনার কবরে ওই আলেম যত ভালো কাজ করবে সব ভালো কাজের সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। বলি না সুবহানাল্লাহ। এখন আমরা যদি আমার ছেলেকে নুরানি বিভাগে ভর্তি করে, এখানে আমি একটি মাদ্রাসার আলিম মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে যেটা দেখেছি, ছোট বাচ্চাদের মুখের বুলি ছোটা অবস্থায় আপনি যেটা শিখাবেন সে সেটা শিখে ফেলবে। এটা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল রহমত। এই বাচ্চাগুলো এখানে যখন দেবেন দেখবেন আমাদের অনেক ঘরে আমাদের স্ত্রীরা, আমাদের মারা বাবারা পর্যন্ত ভালো করে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, অশুদ্ধ পড়ে। দেখবেন নামাজের কয় ফরজ সেটাও অনেক পরিবারে জানে না, তেরো ফরজ এটা কি অনেক পরিবার জানে না। আমরা সুসিজদা কখন দিব, নামাজের চোদ্দ ওয়াজিব অনেক পরিবার জানে না। এখন নুরানি মাদ্রাসায় যখন আপনি পড়াবেন সেখানেই এই ছেলেগুলো ফ্ল্যাট থেকে নার্সারি থেকে class one, class two, class থ্রিতে উঠতে উঠতেই এই সকল মাসালা মাসাইলগুলো সে অনায়াসে আপনাকে বলতে পারবে। বলি সুবহানাল্লাহ। আমরা সালামও তো দিতে জানি না। সালাম আমরা সালাম দিই কিভাবে? সালাম সালামুকুম এটা শব্দ নয়, সালাম দিতে হবে শুদ্ধ করে, সেটা নুরানি ছেলেরা দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা আসসালামু আলাইকুম। আমার নবীজি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার সাথে বসা, মিশকাত শরীফে হাদিস কোট করা হয়েছে। বেদুইন আসলো, এসে বলল আসসালামু আলাইকুম। আয়েশা সিদ্দিকা রাগান্বিত হয়ে গেলেন, তাদেরকে ধমক দিলেন। আমার নবীজি বলেছেন, আয়েশা তামো, ধমক দিচ্ছ কেন? বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেননি তারা কি বলেছে? কি বলেছে? আসসালামু আলাইকুম। তারা তো আপনার মৃত্যু কামনা করেছে। আসসালামু আলাইকুম শব্দের অর্থ হচ্ছে আপনার মৃত্যু হোক। সকালবেলা একটা মানুষ ঘর থেকে পেরেশানি নিয়ে বের হয়েছে, ঝগড়াঝাটি লেগেছে বউয়ের সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, কারোর সাথে ঝগড়া লাগতে পারে, হতে পারে। আমরা সমাজে বসবাসকারী বলে, বসবাসকারী হিসেবে এটা হতেই পারে। আবার ঝগড়া এটা দীর্ঘায়ু করবেন না, ঝগড়াটা কিছুক্ষণের জন্য। স্বামী স্ত্রীর ঝগড়া আমরা দীর্ঘ করি বলে আজকে ডিভোর্সের মাত্রা বেশি হয়ে গেছে। পারস্পরিক ভালোবাসার মধ্য দিয়েই দাম্পত্য জীবন অতিবাহিত করতে হবে। যাদের ছেলে সন্তান মেয়ে সন্তান ঘরে আছে, তারা কখনো স্বামী স্ত্রী একসাথে ঝগড়াঝাটি করতে যাবেন না, ধৈর্যের পরিচয় দেবেন। স্ত্রী যে কোনো কারণে রাগান্বিত হতে পারে, স্ত্রী গালাগালি করতেছে, আপনি করতে কাস্তে করে বের হয়ে যান, সমস্যা আছে? আপনি বাড়াবাড়ি করতে গেলে তো ঝামেলা। স্ত্রী যারা, স্বামীরা সারাদিন বাইরে কাজকর্ম করে, অপ্রাসঙ্গিক হলেও এটা আমি কেন বলছি বোঝাবো। সারাদিন গো বাইরে আমরা কাজকর্ম করি, সকাল আটটায় বের হই, রাত দশটায় ঢুকি, কত পেরেশানি আমাদের উপর দিয়ে যায়। এখন অফিসের একটা টেনশনকে আমি ঘরে নিয়ে গেলাম, হয়তো ঘরের মধ্যে দেখা গেল এই রান্না খারাপ হয়েছে সেই দিন, হতে পারে রান্না খারাপ হতে পারে না। আমাদের দেশে তো আবার অনেক বিশেষ গ্রাম অঞ্চলে আমরা যেখানে থাকি, বাদ যদি একটু এদিক ওদিক হয়, এমন গালাগালি শুরু করে চোদ্দ গোষ্ঠী আসমান থেকে নামাই ফেলে। তিনশো পঁয়ষট্টি দিন রান্নার মধ্যে কি একদিন ভুল হতে পারে না? হতে পারে। তরকারিতে একদিন লবণ বেশ কম হতে পারে না? তিনশো পঁয়ষট্টি দিন তারা রান্না করতেছে। আমাদেরকে টাকা দিলেই তো গরমের মধ্যে রান্না করে যাব না। শীতকালে আমরা ঘুমিয়ে থাকি, আমাদের ঘরের স্ত্রীরা মারা সকালে সবার আগে ছেলেকে মক্তবে পাঠাতে হবে বলেই ফজরের নামাজ পড়ে পাকঘরের মধ্যে চলে যায়, আর আমরা কম্বল মুড়ি দিয়ে ঘরের মধ্যে আরামসে ঘুমিয়ে থাকি। এখন উনি এত কষ্ট করতেছেন, সেখানে কি একটু বেশ কম হতে পারে না? ওইখানে হুট করে সিদ্ধান্ত দিতে যাবেন না, হুট করে ওইখানে স্ত্রীকে গালাগালি করতে যাবেন না। তখন স্ত্রীর মন খারাপ থাকতে পারে, একটা বসসা লেগে যেতে পারে। এবং ওইখান থেকে আমরা যতটুকু দেখতেছি বর্তমান সময়ে পত্রিকা রিপোর্ট অনুযায়ী প্রতি মিনিটে সারা বাংলাদেশে আটত্রিশ থেকে উনচল্লিশটি ডিভোর্সের মামলা চলতেছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। অথচ সংসার জীবন ডিভোর্সের সংসার জীবন নয়, এখানে এটা ভালোবাসা সমৃদ্ধ একটা জীবন ব্যবস্থাপনা হচ্ছে সংসার জীবন। পারস্পরিক ভালোবাসা বিনিময়ের মধ্য দিয়েই একজন আরেকজন আরেকটি পরিবারের অজানা অজানা একজন মেয়ে আপনার ঘরে আসতেছে, সেখান থেকে আপনার সংসার করতেছে, আপনাকে কোনোদিন দেখেনি, আপনাকে কোনোদিন চিনেনি, আপনার সাথে কোনোদিন কথা হয়নি, আপনার সাথে কোনোদিন বার্তা হয়নি, আপনার সাথে কোনোদিন মুআমালাত হয়নি, আপনার সাথে কোনোদিন মুআনাকা হয়নি, এরকম একজন মেয়ে আপনার সাথে সংসার করতে আসলো, সবাইকে ছেড়ে দিয়ে, নিজের পরিবার পরিজন ছেড়ে দিয়ে তাকে একটু মহব্বত দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে সবাইকে বরণ করে নেওয়া উচিত কিনা? এখন আমরা করি কি, বিয়ের পরে অপ্রাসঙ্গিক বিষয়ে চলে যাচ্ছে। আমাদের আসলে গ্রামে থাকি এই কথাগুলো বলতে হয়। আপনাদের বউকে, নতুন বউকে বলতেছি, আপনাদের এই বউ আনছেন যেখানে ফাটি দিছে যে এটা হয় নাই, বলে না নাউজুবিল্লাহ। ফ্রিজ একটা দিছে যে একদম ছোট, এটা সুন্দর হয় নাই, এরকম বলে না? অনেক পরিবার আছে না? আসলে এগুলো কি জায়েজ আছে? এগুলো বলা জায়েজ নাই, দেওয়া জায়েজ। কেহ কোনো পিতা তার কন্যাকে যদি খুশি হয়ে ভালোবেসে যদি একটা ফ্ল্যাটও দিয়ে দেয়, এখানে যৌতুকের পর্যায়ে সেটা পড়বে না, ভালোবাসার বিনিময়ে দিতে হবে এটা। আপনি যখন একটা গড়িও দাবি করবেন সেটা যৌতুক হয়ে যাবে। পরস্পর ভালোবাসা বিনিময়ের মধ্য দিয়ে সংসার জীবন অতিবাহিত করতে হবে, তখন আর ডিভোর্স হবে না। আমার নবীজি রাগকে হারাম বলেছেন। রাগের আমরা যত তালাক দিই, ডিভোর্স দিই, সব রাগের থেকে দিই। এই রাগ যখন আসবে, আমার নবীজি তোমার দাঁড়িয়ে রাগ এসে গেল, বসে যাও, বসে রাগ আসলে তুমি শুয়ে যাও, রাগ অবস্থায় তুমি উজু করে ফেলো, তোমার রাগ ঠান্ডা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে মানুষ করার ক্ষেত্রে মা বাবার উভয়জনের কর্তব্য দায়িত্ব রয়েছে। আমাদের সন্তান কোন পথে পরিচালিত হবে। মাদ্রাসা অনেক আছে, আমাদের তারেক আবেদিন সাহেব বলে গিয়েছেন যে মাদ্রাসায় এসে বলে যে বাবা চার দিন না ফাতেহা জায়েজ নেই, এই বুক আমরা এটা ভুগতেছি। পাশে একটা মাদ্রাসা আছে কওমি, সেই মাদ্রাসাগুলো থেকে পড়ে এসে বলে যে মিলাদুন্নবী এটা তো বেদাত, বলে নাউজুবিল্লাহ। এটা আমরা মিলাদুন্নবী আমরা করতেছি না, আল্লাহ করেছেন। আল্লাহর করা শিখিয়ে দিয়েছেন যেটা আল্লাহ, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আল্লাহ বলেছেন তোমরা মিলাদুন্নবী করো। আল্লাহর কাজ আমরা করতেছি, বান্দা বলতেছে এটা বেদাত, আমরা আল্লাহর কথা শুনবো না বান্দার কথা শুনবো? এখন যে বান্দা এগুলো শিখায় তাদের সেখানে ছেলে পড়ানো জায়েজ হবে?
যেখানে বলে যে ফাতিহা জায়েজ নয়, সেখানে পড়ানো জায়েজ হবে। এই জন্য সতর্ক থাকতে হবে। আকীদা যদি মজবুত না হয়, কবরের মধ্যে প্রশ্ন আসবে আকীদার। আমরা কবরের কথা বলি না, আলমে বরজখের প্রথমে সোপান। এখন কবরে আপনাকে আমার রব্ব কামার দিন কামার নবীকা বলে ওইখানে বলবে না যে তোমার নামাজের হিসাব দাও। কবরে সে প্রশ্ন করবে, সেটা হবে হাসরের ময়দান। আব্বালু ইউ হাসাবু বিহিল আবেদু ইয়মাল কিয়ামাতে সালাহ, কিয়ামতের ময়দানের মধ্যে সালাত দিয়ে শুরু হবে আপনার প্রশ্ন। কিন্তু কবরে প্রশ্ন হবে মা কুনতু তাকুলু ফি হক্কে হাজার রজুল দিয়ে। কবরে আপনার ইমানের প্রশ্ন হবে, আকীদার প্রশ্ন হবে। কবরে যাওয়ার পরে আমার নবী যখন আসবে তখন ফেরেশতা বলবে যে যিনি আসছেন ওনার ব্যাপারে তোমার কি আকীদা ছিল? বলি সুবহানাল্লাহ। আপনি যদি সেখানে আকীদা বদ আকীদাদারি হন, লাদেরি বলবেন। আর নবীকে যদি সালাম দেনওয়ালা হন, দুনিয়াতে আপনি নবীকে সালাম দিয়েছেন, ইয়া নবী সালাম আলাইকা বলেছেন, আমার নবীকে কবরে দেখে বলবেন ইনি তো ওই নবী যাকে দুনিয়াতে আমি সালাম দিয়েছি, ইনি তো সাইয়্যিদিনা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আকীদার মজবুতির এই বিষয়গুলো শিক্ষা দিতে হবে। মরে যাবেন, আমল যেন জারি থাকে, এমন শিক্ষা দেবেন না মরে যাওয়ার সাথে সাথে আমল বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। অনেকক্ষণ সময় হয়েছে, সাড়ে দশটা, অনেক রাতও হয়েছে, সকালে আবার নামাজ পড়তে হবে। কিন্তু আমি বলবো, যেখানে আপনার উপর ফরজ কোরআন শিখা, সেটা অবশ্যই এখানে শেখা হবে। এই প্রতিষ্ঠানের সাথে আমিও জড়িত আছি আলহামদুলিল্লাহ। আমার স্নেহের ছাত্র সাকিব রেজা আল কাদেরী অত্যন্ত অমায়িক ভদ্র একটা ছেলে এবং বিশেষ করে কোরআন হাদিসের যথেষ্ট চর্চা তার কাছে আছে। সে যখন একটি প্রতিষ্ঠান করার চিন্তা করেছে, আমি সাপোর্ট দিয়েছি, বলেছে তুমি একটু দিনের খেদমত করো। দিনের খেদমত এটাও আমাদের উপর ফরজ। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, আমার নবী বলেছেন তো আমার উম্মতের মধ্যে সর্বোত্তম উম্মত হচ্ছে যারা কোরআন শরীফ শিখে এবং শিখায়। সুবহানাল্লাহ, পড়ে এবং পড়ায়, তাকে সুযোগ করে দিয়েছে। আপনারা একটু সহযোগিতা করবেন? করবেন? করবেন তো? একটা একটা ছেলে দিয়ে টাকা আমরা অনেক টাকা খরচ করে ফেলতেছি না। আমরা ডেলি যারা বিড়ি খাই অন্তত বিশ তিরিশটা বিড়ি খাই না, একটা দশ টাকা হলে তিনশো টাকার বিড়ি খাইয়ে ফেলি না। যারা পান খাই একটা একটা পাঁচ টাকার পান খাইলে একবার দশ কিলো পান খাইলে পঞ্চাশ টাকা খাই না। যারা দোকানে বসে চা খায়, যার অন্তত পাঁচটা যদি চা খাই একশো টাকা চার বিল দিই না। এভাবে চাতে আমি একশো টাকা দিচ্ছি, বিড়িতে তিনশো টাকা দিচ্ছি, পানে পঞ্চাশ টাকা দিচ্ছি, সাড়ে চারশো টাকা দিচ্ছি। একদিনের যদি আপনি পান বিড়ি চান খরচটুকু হেফাজত করে আপনার সন্তানের পিছনে ব্যয় করেন, এই সন্তান আপনার দুনিয়া আখিরাতে কাজে আসবে। এই থিওরি আমরা জানি না। একটা পান বাঁচাই ফেলবেন, একটা চা বাঁচাই ফেলবেন, একটা সিগারেট বাঁচাই ফেলবেন, তাহলে আপনার তিরিশ টাকা বেঁচে গেল। তিরিশ টাকা যদি মাস শেষে নয়শো টাকা হয়ে যাবে। আপনার ছেলের জন্য পড়াতে লাগবে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা সাপোর্ট দেন, এটা ছেলের হক। আপনি যদি ছেলেকে যথাযথ মানুষ করতে পারেন, এই ছেলে আপনার জানাজা পড়ানোর জন্য দাঁড়িয়ে যাবে। আমাদের আর কোনো চাওয়া আছে? আমার ছেলে জানাজা পড়া কের চেয়ে কি বেশি চাওয়া আছে? আমাদের বাবারা আমাদের মানুষ করে চলে গিয়েছেন, কোটি টাকা আমাদের ব্যাংক ব্যালেন্স হয়েছে, একটা টাকা কি খাওয়াতে পারছি?
সম্ভব না। বছর একটা ফাতিহা করায় মেজবানি দিয়ে, এটাই, এর চেয়ে বেশি কিছু আর দিতে পারি। কিন্তু ছেলে মানুষ করে গিয়ে অন্তত সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়ানো শিখাতে গিয়ে শিখিয়ে গিয়েছেন, কবরে দাঁড়িয়ে জিয়ারত করতেছি। এর এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে, বাবার লাশ যখন আসছে আমি জানাজার জন্য দাঁড়িয়ে গেছি, এর চেয়ে বড় বাবার কিছু আছে? মার জানাজায় আমি ইমামতি করতেছি, একজন মায়ের এর চেয়ে বড় পাওয়ার কিছু আছে? এভাবে ছেলেকে মানুষ করার চিন্তা করবে। একটা একটা ছেলে গড়ে গড়ে আলেম বানাবেন। আপনাকে সবাই বৃদ্ধাশ্রমে টেলে দিলেও ওই আলেম ছেলে আপনাকে বুকের সাথে জড়িয়ে রাখবে। সে ভাববে আল্লাহ তো আমার মা বাবাকে আমার জন্য জান্নাত করে দিয়েছেন। আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলেছেন, আমার মা কেন ভিক্ষা করে খাবে, আমার মা কেন বৃদ্ধাশ্রমে থাকবে? সুতরাং এভাবে যদি ছেলে মানুষ করতে চান, এই মাদ্রাসায় ভর্তি করবেন, আমরা সহযোগিতা করবো, আপনারা সহযোগিতা করবেন। এই মাদ্রাসা দিন বদিন তরক্কি কামনা করছি। আবার মোবারকবাদ জানাচ্ছি জনাব আলহাজ ইনু সদাগর সাহেবকে, উনি একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন, স্ত্রীর নামে মায়ের নামে ইসালে সওয়াবের একটা ব্যবস্থাপনা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ পাক ওনাকে দীর্ঘ হায়াত দান করুক, ওনার টাকাগুলো নেক কাজে নেক পথে খরচ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।